আমরা দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝি না, এটা আমরা সবাই জানি। বারবার জানা সত্ত্বেও আমরা দাঁতের প্রতি আমরা ভাবি না যে এই দাঁত একদিন চলে যাবে, বার্ধক্য আসবে, সেটা আমরা ভাবি না। সেই যে ধর্ম বকরূপী বক, ধর্মরূপী বক যুধিষ্ঠিরকে প্রশ্ন করেছিল যে মানুষের জীবনে সব থেকে আশ্চর্য কি, তখন তিনি উত্তর দিয়েছিলেন মানুষের জীবনের সব থেকে আশ্চর্য হচ্ছে দেখছে মানুষ মারা যাচ্ছে কিন্তু সে ভাবতে পারছে না আমি মারা যাব। দাঁতের অবস্থাও তাই। আর দাঁতটা যদি নষ্ট হয়ে যায় তাহলে হজমের গণ্ডগোল, আর দাঁতের যন্ত্রণা যে কি কি কষ্টকর, যার যন্ত্রণা হয়েছে সে ছাড়া বুঝবে না। যাই হোক, আমি যে কথাটা আজকে বলতে চাইছি সেটা হচ্ছে যে টুথব্রাশ, সেটা কিন্তু আমরা অনেক সময় 3 মাস ছাড়া চেঞ্জ করবেন, কিন্তু ব্রাশটা সফট হলে বেটার হয়। এবং এই ব্রাশের মধ্যে যে মানে থাকে আপনার যে কেমিক্যাল, যেগুলো ব্রাশের যে ডাঁটিটা থাকে ওইগুলো কিন্তু পলিথিন। তাই পলিথিন দিয়ে আমরা এখন বলছি পলিথিন বাঁচান, পলিথিন তাড়ান, স্বাস্থ্য বাঁচান, পলিথিন তাড়ান, পরিবেশ বাঁচান, ওটাও কিন্তু পলিথিন। তাই পলিথিন বারবার ঘর্ষণজনিত কারণে ওখানে কিন্তু অনেক রাসায়নিক বিক্রিয়ার ফলে দাঁতের এনামেল পর্যন্ত নষ্ট হতে পারে। তাই প্রথম থেকেই সম্ভব হলে দেখবেন যদি 2 মাস 3 মাস ছাড়া ছাড়া ওটা চেঞ্জ করবেন। কিন্তু আমাদের একটা মধ্যবিত্ত লোকের একটা ব্যাপার আছে যে ব্রাশকে আমরা সহজেই ছাড়ি না, সব ছাড়তে পারি, জামা কাপড় সব কিছু, ব্রাশটা ছাড়ি না। ব্রাশ মধ্যবিত্ত ব্রাশ, যদি ব্রাশটা নষ্ট হয়ে যায় তাকে 3 বছর 4 বছর ব্যবহার করার পরে তাকে আমরা বেসিন ব্যবহার করার, বেসিন পরিষ্কার জন্য ব্যবহার করি, তারপরেও তাকে ছাড়ি না, জুতোকে পরিষ্কার করার জন্য ব্যবহার করি, সেটা আপনি করতেই পারেন। কিন্তু দাঁতের ব্রাশ আপনি কিন্তু 2 মাস ছাড়া ছাড়া পরিবর্তন করুন। দাঁতকে ভালো রাখতে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, হোমিওপ্যাথিতেও দাঁতের রোগের চিকিৎসা আছে, এবং তাই দাঁতকে ভালো রাখা আপনার স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে একটা নৈতিক দায়িত্ব বলে মনে করি। দাঁত ভালো থাকলে আপনি অনেকটাই ভালো থাকবেন। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।